প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে welcome জানিয়ে শুরু করছি বরাবরের মতো আমার আজকের নতুন রেসিপিটি দেখার জন্য। আজকের পর্বে তৈরি করে দেখাবো পেঁপে দিয়ে মহিষের মাংস রান্না। এভাবে পেঁপে দিয়ে মহিষের মাংসটা রান্না করলে খেতে খুবই দারুণ লাগে। আশা করি রেসিপি ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক কীভাবে তৈরি করতে হয়। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি দুই কেজি পরিমাণে মহিষের মাংস। মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে পানিটা জড়িয়ে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, রসুন বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, আদা বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। সেই সাথে এখানে স্বাদ অনুসারে লবণ ব্যবহার করছি। এক টেবিল চামচ দিচ্ছি জিরা গুঁড়া আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, দেড় টেবিল চামচ দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। এখানে রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণে। সব কিছু দেওয়া হয়ে গেলে হাত দিয়ে মাংসগুলোকে ভালোভাবে মেখে নিতে হবে। মাংস মাখানো হয়ে গেলে এক সাইডে রেখে দিব। আর পেঁপেটা আমি এখানে এখন রেডি করে নিব। এখানে আমি পেঁপে নিয়ে নিয়েছি পরিমাণ মতো। পেঁপেগুলোকে আমি এভাবে খোসাটা ছাড়িয়ে ভালোভাবে পরিষ্কার করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। চলে যাচ্ছি মূল রান্নায়। প্যানে তেল দিয়ে দিচ্ছি আবারও চার টেবিল চামচ পরিমাণে, সেই সাথে হাফ কাপ পেঁয়াজ কুচি, দুটি তেজপাতা দিয়ে দিচ্ছি, দারচিনির টুকরো চার পাঁচটি আর এলাচ দিয়ে দিচ্ছি চার পাঁচটি। এখন পেঁয়াজটাকে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে আসলে আগে থেকে যে ম্যারিনেট করে রেখেছিলাম না মাংসটা, সেটা দিয়ে দিয়েছি আর সামান্য একটু জলের পানি ব্যবহার করছি। এখন নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে দিব মাংসটা যাতে ভালোভাবে কষানো হয়ে যায়। ডেকে দিচ্ছি, ফিরে আসবে একদম মাংসটা ভালোভাবে কষানোর পর। বেশ খানিক সময় নিয়ে মাংসটা কিন্তু আমি কষিয়ে নিয়েছি, অফ ক্যামেরাতে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মাংসটা আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আগে থেকে পেঁপেগুলো কেটে রেখেছিলাম না, সেগুলো দিয়ে দিচ্ছি। পেঁপে দেওয়ার পর মাংসের সাথে আবারও কিছুক্ষণ আমি কষিয়ে নেব পেঁপেটাকে। নেড়ে চেড়ে তারপর ডেকে দিব। ফিরে আসবো পেঁপেগুলো কষানোর পর। সময় নিয়ে পেঁপেগুলো কিন্তু কষিয়ে নিয়েছি। অফ ক্যামেরাতে আমি নেড়ে চেড়ে দিয়েছিলাম। এখন আমি ঝোলের পানি ব্যবহার করব। এখানে আমি পরিমাণ মতো গরম পানি ব্যবহার করছি। ঝোলের জন্য যদি গরম পানি ব্যবহার করা হয় তাহলে কিন্তু এই তরকারির স্বাদটা ঠিক থাকে।
পরিমাণ মতো ঝোলের পানি ব্যবহার করার পর নেড়ে চেড়ে দিব, ঢাকনা দিয়ে ডেকে, যাতে ভালোভাবে সব কিছু সিদ্ধ হয়ে যায়। ফিরে আসবো সব কিছু সিদ্ধ হওয়ার পর। এখন ঢাকনাটা খুলে নিয়েছি। এখন আমার সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে গরম মশলা ব্যবহার করব। হাফ চা চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দেওয়ার পর নেড়ে চেড়ে আবারও দু তিন মিনিটের মতো রান্না করব। এখন ডেকে দিব দুই থেকে তিন মিনিটের জন্য। দু থেকে তিন মিনিট পর আমি ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিব। তারপর রান্নাটা আমার হয়ে গিয়েছে। রান্নাটা আমার হয়ে গিয়েছে, আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার দারুণ স্বাদের পেঁপে আর মহিষের মাংস দিয়ে মজাদার একটা রান্না। আশা করি রেসিপি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে নিয়মিত চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।